সেই অবস্থা করেছে সারাদিন আমি মানুষকে কিছু খেতে পর্যন্ত পারিনি আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি কাজে আজকে দেশে কোথায় সরকার কার কাছে আমি বিচার চাইব দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো বের করে দেওয়া হলো আজকে যে ভাবে আমাকে অপমান করা হয়েছে ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমাত্র ট্রেনিং হিচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ ভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন জোর করার দরকার হলো ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন এরকমভাবে একটা সরকারের এই আচরণ ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন আমার পরিবারের সদস্যদের গায়ে হাত তুলতেও তারা দ্বিধা করেনি দ্বিধাবোধ করেনি আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম আমি দেশবাসীর নিরাপত্তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন সে অবস্থা সারা সারাদিন আমি মানুষকে কিছু খেতে পর্যন্ত পারিনি আমার বাড়ির লোকজন অথচ তারা মৃত্য কথা বলছে যে আমি নিজে বাড়ির ছেড়ে বেরিয়ে এসেছি এটা সম্পূর্ণ মিথ্য কথা বানো তারা জবরদস্তি ধাক্কা মেয়ে আমাদের বাড়ি থেকে বের করেছে